কোন সময় কোন হালে থাকে দয়াল মুর্শিদে, সালাম দিও না তারে কোন সময়, যার যত না দিলে সে এজাজত বসিও আদরের সাথ, রহমত আসবে সে জায়গায়। বিশ্বাসে ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। ঠিক না? কোন মেলাত গেলে ফতোয়া নাই, বান্নিত গেলে ফতোয়া নাই, হ্যাঁ তাস খেলাত গেলে ফতোয়া নাই, জুয়ারি খেললে ফতোয়া নাই, ক্রিকেট খেলার মধ্যে প্রতি বলে বলে দশ হাজার ফতোয়া নাই। হ্যাঁ কিরে আসেনি রে? এ তোরাই কিন্তু ক্রিকেট খেলার মধ্যে প্রতি বলে বলে পাঁচশো, এক ওভারে এক ওভারে তিন হাজার আছে না নাই? এটাকে বলে জোয়ারি। আবার মোবাইলে তো দেখছি খেলে। হাই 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 রে কপাল রে কপাল, আ কই যাইতাম, দেশটা কই গেল। যাক বাজান, অনেক কষ্ট দিছে আপনারা। একটা কথা কিন্তু বিনা প্রয়োজনে বলি না, আমি নারায়ণগঞ্জের জমিনে, এই বাবা শোনো, কষ্ট দিয়েন না, কষ্ট দিয়েন না। আমি যে তখন চিল্লাইছি, আমি স্টেজে আসছি দুই ঘন্টা হয়েছে না, মানে কথার কথা, স্টেজে আসছি তো।
না হয় নাই,
ও তুমি তো আজ দুই ঘন্টা, আমি স্টেজে বই দুই ঘন্টা ধরি, বয় রাখলা কিনলে এটা বাইরের বাড়ি তো, এর লেগে সমস্যা নেই। অন্য জায়গায় গেলে স্টেজে বইলে এটাও ঘন্টার মধ্যে ফেলাই দিয়া। আরে ফজর নামাজ পড়ে যেতে পাগলামি করেন না মিয়া। আজ আমার কালকা দিনে মাহফিল আছে, পরশু রাত্রে ছোট্ট চট্টগ্রাম।
ধৈর্য ধরে বসেন, সব হবে।
আলহামদুলিল্লাহ কন। আয় শোনো, জিয়ান থেকে আইসো আইসো তো, আমি কে রূপগঞ্জ থেকে আইছি? আমি তো বনবাড়ি থেকে আইছি। বাবা রাগ কইরা লাভ নাই, কানে ফাঁসে নেগা দর্শে। একটা কথা বলি, জীবনে কোনোদিন নেশা কইরেন না। এটা ফায়ে ধরে কইয়া যায়, নেশা এখন সামাজিক বেদিতে রূপান্তরিত হয়েছে। ওয়াজ করেন মুর্শিদি গান ঘন্টার পর ঘন্টা, কিন্তু যাওয়ার পথে ট্যাবলেটটা মুহ দিয়ে দিবেন। বড়ির না খাইলে বলে ভালো লাগে না, খাওয়ার রুচি মিলায় না, কয়েকটা বাবও মিলায় না, বাপের ঘরের বাপ জুতাটা বাইরে আর লম্বা বানানো দরকার বেশি। এই নেশার কারণে মা বাপ বড় কষ্টে আছে।
সন্তান নেশা করে মা বাপ দুঃখ কাউকে বলতে পারে না। নেশার কারণে সন্তান তার জীবনটারে ধ্বংস করে ফেলতেছে। নেশার কারণে বাপ মার স্বপ্ন ভেঙ্গে চুরমার হয়ে যাচ্ছে। নেশার কারণে তার ইমান ধ্বংসের দিকে চলে যাচ্ছে। নেশার কারণে সে ধুকে ধুকে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে। যুবক, আমার রূপগঞ্জ থানার ওসি মহোদয়কে এবং প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করছি, যারা আজকের এই মাহফিলটা করার নেপথ্যে যথেষ্ট সহযোগিতা করেছেন। কিন্তু আপনারা এলাকায়, আপনার ঘর হোক কিংবা বাইরে হোক, যদি কেউ যদি মাদকের ডিলারি করে অথবা মাদক ব্যবসা করে, আপনারা গোপনে তার তথ্য পুলিশ প্রশাসনকে দিয়ে আসবেন, পারবেন না? এখন আপনারা বলেন, নেশা কি চলবে না বন্ধ হবে? এই আওয়াজে মানি না, জোরে বলেন, চলবে না বন্ধ হবে? আমি বলবো আপনারা শুধু বন্ধ বলবেন, পারবে না? মদ বন্ধ, জোরে গান, মদ। তুই দি সায়ার ঘটনা কি তখন? মদ বন্ধ, জোরে গন জানা, মদ, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, ডেন্ডি, সুদ, ঘুষ, বাবা, ইয়াবা, চুরি, ডাকাতি, মিথ্যা, চুগলখড়ি, গীবত, মার মনে কষ্ট, বন্ধ বন্ধ, ঠিক কিনা? এটাকে আমারে খুশি করতে কইছেন না আল্লাহরে? আজকে যে ওয়াদারি করছেন এটিকে রক্ষা করতে পারবেন? এটি হলো খাজা গরিবে নওয়াজ উরুসের শিক্ষা। খাজা গরিবে নওয়াজ উরুসের উরুসের শিক্ষা হলো এটা। আরেকটা হলো, বলেন এক চেতায় না কিন্তু, তোমরা চিনো না, তোমারে বেশি চিল্লাইবা না কইয়া দিলাম। নামাজ চলবে, জোরে কনা, তোমরা কও, নামাজ চলবে, নামাজ, রোজা, হজ, যাকাত, ভালো কথা, সত্য কথা, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, ভালো কথা, ন্যায্য কথা, হক কথা, মিলাদ, কিয়াম, দরুদ, সালাম, জিয়ারত। সত্যি নামাজ চলবে তো? সবাই হাত তোলেন। নামাজ কে বলো না কাজ আছে, কাজকে বলো, জোরে বলো, নামাজ কে বলো না কাজ আছে, কাজকে বলো এ বলো নামাজকে বলো না, এ কাজকে বলো আমার নামাজ আছে। ফজর কাটে ঘুমের ঘরে, জোহর কাজে কাজে, আসর কাটে খেলা দুলায়, মাগরিব মাঝে মাঝে। ঠিক কিনা বলে? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো। একটু সাউন্ড বাড়াই ই করে দেখুন। চে বলো নামাজকে বলো না, এ কাজকে বলো। নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? যুবক, আরং আছে না? আরং একটা ছেলের দাড়ি রাখার কারণে ওরে চাকরি থেকে বহিষ্কার, নাকি চাকরিতে যোগদান করতে দেয় না, এমন একটা ঘটনা ঘটছে। মুসলমানদের অন্যতম গায়ের ভূষণ পাঞ্জাবি, কোটি কোটি টাকা ইনকাম করে আড়ঙে পাঞ্জাবি বিক্রি করিয়া, আর দাড়িওয়ালাকে বের করে দিছে। আমি আজকে প্রতিবাদ করেছি, মুসলমান একটা ছেলে যেখানে দাড়ির দাড়ির বিরুদ্ধে অবস্থান নিয়েছে আড়ং প্রতিষ্ঠান, আমি আশা করব তাকে চাকরিটা ফেরত দিবে। এক দুই নম্বর, আজকে একটা ছেলে দাঁড়াও, হুজুর যেই সময়ে মানুষ দাড়ি রাখার অপরাধে তাকে বের করে দিছে, ওই টাইমে আজকে ওয়াদা করলাম মুখে দাড়ি রাখবো, হাত তোলো, দাঁড়াও। একদম সবাই তুলবেন না, যারা রাখবেন তারা তুলবেন। আল্লাহ রাসূলকে সাক্ষী রেখে বলবেন, তোমার নাম কি? ফারুক। বসো। আর কে দাঁড়িয়ে রাখবে? তুমি দাঁড়াও। বুঝা তুলছো নি? ইনশাল্লাহ বড় হলে দাঁড়িয়ে রাখবে ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন। আল্লাহ যারা হাত তুলছে তাদেরকে কবুল করুক, আমিন। কোন বসো বাবা। এখন নামাজের কথা বলছিলাম, দশটা হাত তুলবা, হুজুর আজকের ফজর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আর আরো বেশি উঠছে না? আল্লাহ আল্লাহ এদের সকলকে আপনি নামাজ হিসেবে কবুল করেন। আর এদের আমিন। নামাজ ছাড়া কোনো বক্তাগিরি নাই, নামাজ ছাড়া কোনো পিসাবগিরি নাই, নামাজ ছাড়া কোনো ফকিরালি নাই। যে পিসাব কইব মুড়ি দিলে চলবো, নামাজ লাগতো না, এটা পিসাব না, এটা অভিশাপ। যে পিসাব বলবে নামাজ লাগতো না, মা বাপের খেদমত লাগতো না, আমি সব, আমি তোর সব, এই যে পিসাব এই কথা কবে, এটা পিসাব না, এটা অভিশাপ। ঠিক কিনা বলো?
আমরা সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। নেশা করবা না, মা বাবার মনে কষ্ট দিবা না। এই ফাগলা আমার ঘরে কইল, হুজুর আমার আব্বা দুনিয়াতে নাই না, চলে গেছে তার আব্বা, আমার মতন তাও বাপ হারাইছে। যেই বাপটা সংসারে নাই সে জানে বাপ হারা কত ব্যথা। আজকে বাড়িতে গিয়া বাবার দরজা দেখলে বাবার কথা মনে হইব, বাবার বিছানাটা দেখলে বাবার কথা মনে।